চোখে দেখা যায় না, কিন্তু সমুদ্রের তলায়, সাগরের ঢেউয়ে আর প্রতিটি মাছের শরীরে জমে উঠছে এক নীরব শত্রু, প্লাস্টিক। আজ কথা বলবো প্লাস্টিক দূষণ নিয়ে। 2025 সালে প্রকাশিত একটি বৈজ্ঞানিক গবেষণাপত্র "Plastics Pollution: Pathways, Impacts and Regulatory Challenges in Marine Environments" প্রকাশিত হয়েছে ফ্রন্টিয়ার্স ইন এনভায়রনমেন্টাল সায়েন্স জার্নালে। এই গবেষণায় বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করা হয়েছে কিভাবে মাইক্রোপ্লাস্টিক আমাদের সমুদ্র, জীববৈচিত্র্য, জলবায়ু এবং অর্থনীতিকে প্রভাবিত করছে। প্লাস্টিক মানেই কিন্তু বোতল বা ব্যাগ না। আজকাল ক্ষুদ্র আকারের মাইক্রোপ্লাস্টিক পাওয়া যাচ্ছে আমাদের জামাকাপড় ধোয়ার পানি, রাস্তার টায়ার ঘষে ওঠা ধুলো, প্রসাধনী পণ্য, এমনকি চা বাগানের পলিথিন মোড়ানো সার থেকেও। এসব অংশ বৃষ্টির পানি ও নদীর মাধ্যমে গিয়ে মিশে পড়ছে সাগরে। প্রতি বছর প্রায় 8 থেকে 12 মিলিয়ন টন প্লাস্টিক ঢুকে পড়ে মহাসাগরে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে মাছ, কচ্ছপ, সামুদ্রিক পাখি, এমনকি প্রবাল রিফও। মাইক্রোপ্লাস্টিক গিলে ফেলছে মাছেরা, তাদের হজমে সমস্যা হচ্ছে, কোষের ভিতর বিষ জমছে। শুধু প্রাণী নয়, যেসব মানুষেরা মাছ খায়, প্লাস্টিকের সেই টুকরো খাবারের মাধ্যমে রক্তেও ঢুকছে। গবেষণায় দেখা গেছে, প্লাস্টিক শরীরে ঢুকে ইনফ্লেমেশন, হরমোন সমস্যা, এমনকি ডিএনএ ক্ষতির মতো বিষয়ও ঘটাতে পারে। প্লাস্টিক আমাদের ব্লু কার্বন বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম নষ্ট করে, যেমন ম্যানগ্রোভ বন, সামুদ্রিক ঘাস, যেগুলো আমাদের কার্বন শোষণ করতে সাহায্য করে, তাদের ধ্বংস করে। এটা শুধু পরিবেশ না, অর্থনীতিরও ক্ষতি। প্লাস্টিক দূষণের কারণে আমরা প্রতি বছর হারাচ্ছি প্রায় 1.2 ট্রিলিয়ন ডলারের সমপরিমাণ প্রাকৃতিক উপকারিতা, যেমন পরিষ্কার পানি, মাছ, সমুদ্রের জীব বৈচিত্র্য আর আবহাওয়া নিয়ন্ত্রণের মতো গুরুত্বপূর্ণ সুবিধা। প্রায় 140টি দেশ প্লাস্টিক ব্যান বা নিয়ন্ত্রণে পদক্ষেপ নিয়েছে, কিন্তু গবেষকরা বলছেন এগুলো কার্যকর না, জবাবদিহিতার অভাব রয়েছে। নিয়ম মানা বাধ্যতামূলক না হলে এই দূষণ থামবে না। যেখানে প্লাস্টিক দূষণ বিশ্বব্যাপী হুমকি, সেখানে বাংলাদেশ দেখিয়েছে নতুন পথ। বাংলাদেশের বিজ্ঞানী ডক্টর মোবারক আহমেদের হাত ধরে উদ্ভাবিত হয়েছে সোনালি ব্যাগ, যা পাটের সেলুলোজ দিয়ে তৈরি এক ধরনের পরিবেশ বান্ধব বায়োপ্লাস্টিক। এই ব্যাগ দেখতে হুবহু পলিথিনের মতো হলেও এটি সম্পূর্ণভাবে বায়োডিগ্রেডেবল ও কম্পোস্টেবল, অর্থাৎ মাটিতে মিশে যায় কিছুদিনের মধ্যেই, কোনো দূষণ ছাড়াই। এটি ব্যবহার করা যায় প্যাকেজিং, খাদ্য মোড়ানো, শপিং ব্যাগ হিসেবেও। আমরা কি করতে পারি? সোনালি ব্যাগ ব্যবহার করুন, একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক কমান, কাপড়ের ব্যাগ ব্যবহার করুন, প্রসাধনী কেনার সময় মাইক্রোবিট ফ্রি লেখা দেখে কিনুন। সবচেয়ে বড় কথা, সামুদ্রিক জীব বৈচিত্র্যকে রক্ষা করার জন্য সচেতন হন। প্লাস্টিক শুধু শহরের রাস্তা না, এখন সাগরের ভিতরে, মাছের পেটে, এমনকি আমাদের দেহেও পৌঁছে গেছে। বিষ শুধু রাসায়নিক নয়, অতিরিক্ত প্লাস্টিকও এক প্রকার বিষ। এই গবেষণাপত্রের পুরো বিবরণ পড়তে চাইলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটি দেখে নিতে পারেন।
বিষ বিজ্ঞানের এমন মজার তথ্য পেতে চোখ রাখুন BishTatwa চ্যানেলে।